2 মাস আগে যশোরে ১,৪৯,৭৩৬ হেক্টর জমিতে রোপা আপন, সবজি, কলা ও পান চাষ শুরু করেন কৃষক। গত ১৪ থেকে ১৬ সেপ্টেম্বর ভারী বর্ষণে জলাবদ্ধতা সৃষ্টি হয় মনিরামপুর, অভয়নগর ও কেশবপুর উপজেলায়। কয়েকদিন পর দ্বিতীয় দফায় আবারও মুষলধারায় বৃষ্টিতে তলিয়ে যায় তিন উপজেলার ৫২ বিল সহ অধিকাংশ এলাকা। কৃষি বিভাগের তথ্য মতে, জলাবদ্ধতার কারণে ৫,৭৫০ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়, যার আর্থিক মূল্য ২৬,৪৮,৪৮,০০০ টাকা। আর মৎস্য বিভাগ বলছে, ১৬,৯২২টি ঘের ও পুকুর প্লাবিত হওয়ায় ২১০ কোটি টাকার ক্ষতি হয়েছে।
সব কিছু ধ্বংস হয়ে গেছে। আমাকে এখন নিরুপায়, কঠিন অবস্থার ভিতরে দিন যাপন করা হচ্ছে।
এখন আমরা ওই বিড়ি শাপলা তুলে jashore নিয়ে বিক্রয় করে সংসার চালাচ্ছি বড় কষ্টে। এক শ্বাস খাচ্ছি, এক শ্বাস খাচ্ছি না।
কয়েক লক্ষ পরিবার পানির নিচে চলে গেছে এবং অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন।
৮,১১৫ জন চাষিকে আমরা তালিকাভুক্ত করেছি যারা এই অতিবৃষ্টিতে তাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে।
পানির পুরোপুরি নেমে যাবে তখন আমরা প্রকৃত চিত্রটা ভেসে উঠবে এবং আমরা বলতে পারবো ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র কত পরিমাণ।
ক্ষতি কাটিয়ে উঠতে ভুক্তভোগীদের প্রণোদনার আশ্বাস জেলা প্রশাসনের।
পানিটা নেমে গেলে কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা যদি জানা যায় তাহলে আমরা সংশ্লিষ্ট অধিদপ্তরকে আমরা জানিয়ে দেবো ক্ষয়ক্ষতি এবং কিভাবে তাদেরকে এই ক্ষয়ক্ষতিটা কাটিয়ে পুনর্বাসন করা যায় এ বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ।
কৃষি ও মৎস্য বিভাগের তথ্য মতে, ক্ষতিগ্রস্তদের এরই মধ্যে ১,৬০০ জনকে প্রণোদনার জন্য তালিকাভুক্ত করা হয়েছে। সময় সংবাদ, jashore.